তো দলের কেন্দ্রিক হলেন না তিনি পলিটিক্স করলেন না তাহলে এখন দাঁড়িয়ে তিনি কেন এই পোস্টটা পার্টিকুলারলি দিতে যাবেন মানে উনি তো আর পাগল না সাকিব ভক্ত যারা যারা সাকিব খানের শুভাকাঙ্ক্ষী সাকিব খানের সমস্ত ভালো মন্দে প্রথম এবং প্রধান ভূমিকায় থাকে তার ভক্তগুলি থাকে বছরের পর বছর সমস্ত ব্যাপারে তো সেখানটাতে আসলে তাদের ছাড়া সবটাই অসম্পূর্ণ তো আজকে আপনারা দেখেছেন যে এই যে একটা ষড়যন্ত্র শব্দটা বারংবার আমি বলছি তো সেটার পিছনে একটা অনেক বড় কারণ আছে কারণটা কি কারণটা হচ্ছে গিয়ে আপনারা জানেন আমাদের আগে ইনফ্যাক্ট আপনারা অনেক পোস্ট কিন্তু দেখে ফেলেছেন তো সেখান থেকে কি করা উচিত কি করা উচিত না এই বিষয়গুলো নিয়ে একটু ইম্পর্টেন্ট একটা ইমার্জেন্সি লাইভ আমি কল করেছি আপনারা জানেন যে আমি নর্মালি আজকে লাইভ আসি না বাট আমি তারপর ইমার্জেন্সি কল করেছি সো কাইন্ডলি যারা সাকিব ভক্ত আছেন প্লিজ ডু শেয়ার দ্য লাইভ যাতে করে প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে দেশ বিদেশের সমস্ত সাকিব ভক্তদের কাছে এই লাইভটা চলে যায় অথবা সাধারণ মানুষের কাছে যাক তারাও ক্লিয়ার হোক যে আসলে বিষয়টা কি মেইন আসলে বিষয়টা কি এটা আসলে অন্তত ক্লিয়ার হওয়াটা আমার মনে হয় আমাদের সবার উচিত তাই না তো সেখানটাতে কাদি লিখেছে সাকিব বেশি বাড়াবাড়ি করেছিল তাই তার কর্মফল বেশি আচ্ছা দেশের মানুষের এটা দেখুন কে কার বরদোয়া বা দোয়া মানে এটা তো আসলে পরের ব্যাপার কিন্তু যে যে কাজটা করেনি যে এই কাজটার মধ্যে নেই যে আসলে যে একটা অ্যাজেন্ডা যে ন্যারেটিভটা প্রকাশ করার চেষ্টা করা হচ্ছে স্ট্যান্ড করার চেষ্টা করা হচ্ছে দ্যাট ইজ কমপ্লিটলি রং মানে এর মতো রং কোনো কিছু হয় না এখন আপনারা বলুন আমার কথা হচ্ছে কি জানেন যে আপনারা হয়তো অনেকেই সাকিব খানকে পছন্দ নাই করতে পারেন একটা কথা বুঝে দেখুন আপুরা বা ভাইয়ারা যারা দেখছেন আপনারা সাকিব খানকে হেট করতে পারেন আপনারা তার ব্যক্তিগত ব্যাপার নিয়ে অপছন্দ করতে পারে পারে। নানান কিছু হতে কিন্তু আপনারা কি চান বিনা কারণে কোন রকম কোন দোষ ছাড়াই একটা মানুষকে নিয়ে ষড়যন্ত্র হোক একটা মানুষকে নিয়ে একটা বাজে ন্যারেটিভ প্রকাশ করার মানে স্ট্যান্ড করার চেষ্টা করা হোক বলুন এটা তো আমার মনে হয় কোনো মানবিক মানুষ চাইতে পারে না মানে আমি আমার আমি জানি এই মানুষটাকে হতে পারে পারে আমার অনেক মতের অমিল থাকতে আমি মানুষটাকে হেট করতে পারি কিন্তু যেখানে আমি যদি জানি যে মানুষটার কোনো অন্যায় নেই কোনো অপরাধ নেই ওই মানুষটাকে একটা কাঠগড়ায় তোলার চেষ্টা করা হচ্ছে তার পিছনে বিশাল ষড়যন্ত্রের উৎপাতা হচ্ছে এটা জানার পরেও বা আপনাদেরকে যখন আমি জানাবো এটার পরেও কি আপনারা একই রকম আসলে যদি মনোপূত কোনো ধারণা নিয়ে থাকেন এর চেয়ে আসলে দুঃখজনক কিছু হতে পারে না ঠিক আছে তো যুগে যুগে আমরা দেখেছি যে যত প্রবলেম হোক তার তার যে ভক্তগুল এরা প্রত্যেকবার সব সময় সামনে এসে ঢালের মতো দাঁড়িয়েছে কিন্তু এখন এমন একটা পরিস্থিতিতে এই যে পোস্টটা একটা পোস্ট একটা পোস্ট তিনি একটা মানে প্ররোচিত হয়ে এখানে একটা মানে কি বলবো প্রতিদিনই আসলে লাইভ আমি এই ওই টপিক তুলতে চাই না অনেকে বলছেন তো যে মানে ওনার কি এখানে স্বার্থ উনি কি করতে পারে ওনার কি স্বার্থ শাকিব খানের ওয়াল থেকে এই পোস্টটা মেগাস্টার সাকিব খান ভীষণ দায়িত্বশীল একজন মানুষ বা দায়িত্বশীল ইন আ সেন্স মানে তিনি জানেন তার ক্যারিয়ার গ্রো আপটা তিনি কিভাবে করেছেন কতটা কঠোর পরিশ্রম করে একজন সাকিব খান তৈরি হয়েছে এরকম স্টার বা সুপার স্টার কিন্তু একদিনে তৈরি হয় না তাদের তৈরি হতে বছরের পর বছর যুগের পর যুগ সময় লাগে এই পর্যায়টাতে আসতে তো তিনি যখন এই পর্যায়টাতে এসেছেন তিনি নিশ্চয়ই জানেন তিনি তো পাগল নন তিনি তো উন্মাদ নন যে তিনি মানে একদমই সুস্থভাবে তিনি একটা পোস্ট করে দিলেন যখন জানেন যে ফ্যাসিস্ট বা শেখ হাসিনার এই সময়টাতে শেখ মুজিবরকে নিয়ে আসলে প্রত্যেকটা মহল সাধারণ মানুষ তারা আসলে কি ভাব পোষণ করে তো তিনি এখন এসে সারা বছর পনেরোটা বছর শেখ হাসিনার টাইমে যখন আমাদের মেঘাজ কোন রকম কোনো সুবিধা নিলেন না বরঞ্চ বারংবার তিনি ঘাত প্রতিঘাতের শিকার হলেন ষড়যন্ত্রের শিকার হলেন তবুও তিনি নত শিকার করলেন না তিনি কোনোভাবেই কোন দলের কেন্দ্রিক হলেন না তিনি পলিটিক্স করলেন না তাহলে এখন দাঁড়িয়ে তিনি কেন এই পোস্টটা পার্টিকুলারলি দিতে যাবেন মানে উনি তো আর পাগল না উনি তো উনি তো একটা তো মানুষ কিন্তু কেন দিলেন কেন দেখুন আপনারা তো আপনাদের নিজস্ব আমাদের ব্যক্তি জীবনে কি আমরা মানে কখনো খারাপ মানুষের সংস্পর্শে আসিনি কখনো এমন কিছুর মধ্যে আমরা পড়িনি যেখানে কি না আমি একজন মানে খুবই হ্যাডোমালা মানুষ আমার একদম বিশাল ব্যাপার স্যাপার আছে তারপরও কোথাও একটা গিয়ে আমরা কিন্তু কোথাও একটা গিয়ে একটা প্রবলেমে ফেসে যাই পড়ে যাই ওখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি না বাইরের মানুষ থেকে আমরা অনেক কিছু শুনতে পারি যে আপনি তো একটা এটা করলেই হয় আপনি তো ওটা করলেই হয় কিন্তু যে ওই পরিস্থিতিতে আছে সে একমাত্র বলতে পারে তার দিন রাতটা কিভাবে কাটছে ঠিক আছে তো এরকম একটা পরিস্থিতি থেকে তার ওয়াল থেকে একটা পোস্ট কেন ঠিক আছে এবং এর পিছনে পুরো ব্যাপারটা আস্তে আস্তে সময় আপনাদের সামনে প্রকাশ্যে নিয়ে আসবে সময়ের প্রতি একটু একটু সময় মানে সময়কেই সময় দিন যাতে করে এই জিনিসগুলো পরিষ্কার আপনাদের সামনে হতে পারে আলটিমেটলি আসলে তার কি গোল ছিল মেগাস্টার শাকিব খানের ওয়াল থেকে এরকম একটা পোস্ট তাকে পরিচিত করে দেওয়ার কিন্তু এই জিনিসগুলোকে বাদ রেখে একটা পোস্ট পোস্ট করা হয়েছে এটা ভুল হয়েছে আর এখন অনেকে বলছেন এটা তো ডিলেট করলেই পারে তো এইটা এখন ডিলেট করে আসলে সমাধানটা কি সমাধানটা তো এটার কোনো সমাধান না যে আমি একটা পোস্ট করলাম সবার মনে আঘাত লাগলো আমি এখন পোস্টটা ডিলিট করে দিলাম ব্যাস সমাধান হয়ে গেল এটা আমাদের মতো মানুষের জন্য ঠিক আছে আমরা পোস্ট দিয়ে পোস্ট ডিলিট করলাম ওনার জন্য না দিয়েছেন উনি কি কারণে দিয়েছেন কি হয়েছে আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বলার চেষ্টা করছি বাকি বিশ্বাস আপনাদের উপর এরপর যেটা বলছিলাম যে এই যে একটা ভুল জায়গা তিনি ভুল করেছেন হি মিস্টেক কিন্তু এটাকে সামনে রেখে এখন আপনার মানে এই যে তিনজন ব্যক্তি শ্রদ্ধেয় বড় ভাই তিনজন তারা যে কাজগুলো করছে যে একটা ক্রিয়েট করার চেষ্টা করছে বিভিন্ন মহল থেকে ষড়যন্ত্রের একটা আভাস আমরা পাচ্ছি মানে এটা আসলে কি হচ্ছে একজন মেগাস্টার কি আপনারা তৈরি করেছেন যে তার সম্মানহানি আপনারা এরকম করার জন্য উঠে পড়ে লেগে পড়েছেন ইলিয়াস ভাই মানে আমি ভীষণ অবাক হয়ে গেছি গতকালও ভিডিওতেও বলেছি যে আপনি তার মানে তার সিনেমা কিভাবে চলে একজনও দেখে না টাকা নিয়ে দেখা এই যে অহেতুক কথাবার্তা গুলো কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই কিন্তু এগুলোর আপনাকে আমি বলি আপনি তো নিউইয়র্কে থাকেন রাইট তো নিউইয়র্কে যে ডিস্ট্রিবিউটররা মেগাস্টার সাকিব খানের মুভি 2023 থেকে নিয়ে এসছে হুম আপনি তাদের সাথে যোগাযোগ করুন ইলিয়াস ভাই যোগাযোগ করে আপনি তাদের কাছ থেকে সেলস রিপোর্টটা নিন যে মেগাস্টার সাকিব খানের সিনেমা নিউইয়র্কে কেমন চলেছে আপনার তো নিশ্চয়ই সেই খবরদারিটা আছে বাংলাদেশের স্টার সিনেপ্লেক্স থেকে শুরু করে মাল্টিপ্লেক্সগুলোতে খবর নিন সাকিব খানের মুভি কেমন গেছে কত রেভিনিউ এসছে তো আপনি আপনার মতো একজন দায়িত্বশীল মানুষের ওয়াল থেকে এরকম অদায়িত্বশীল এরকম মানে অবিবেচকের মতো একটা পোস্ট যার কোনো গ্রাউন্ড নেই কোনো রকম সত্যতা নেই এরকম একটা পোস্ট আপনি শেয়ার করে দিলেন যে পোস্টকে কেন্দ্র করে উস্কানিমূলক ভাবে এখন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় একটা মানে কি বলবো কালো অধ্যায় সাক্ষী হলো বাংলাদেশ এটা কেমন কথা হতে পারে কেন আর ওখানে শুধু খান্ত হলেন না তাকে অপমান করিয়ে খান্ত হলেন না এখন আপনারা লেগে গেছেন কি তিনি একটা বিশাল প্ল্যানের মধ্যে তিনি আছেন শেখ হাসিনা রেজিমি সরকার মানে এরা হচ্ছে গিয়ে একটা প্ল্যানের মধ্যে তাকে রেখেছে তিনি সেটা বাস্তবায়ন করছে আরো অহেতুক কথাবার্তা আপনারা এখন ন্যারেটিভটাকে স্ট্যান্ড করার চেষ্টা করছেন কেন ওয়াই তিনি একটা পোস্ট যে করি হোক তার ওয়াল থেকে গেছে তিনি ভুল করেছেন কিন্তু এর মানে এই নয় যে এখন আপনারা সব বাকি সব যেগুলো উনি করেননি যেগুলোর মধ্যে সাকিব খান নেই কোথাও আপনারা সেখানটাতে ওনাকে এখন ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছেন মানে আর আর অদ্ভুত মানে কি বলবো মানে এই দেশ আসলে সাকিব খানের জন্য কোনো দিনও আসলে ভালো নাই এই দেশের তার যে নিজের কলিক তার যে একটা মানে তিনি তার সঙ্গে তার ফ্যাকাল্টির এই যে সিনেমার মানুষ বা মানে কি বলবো ছোট পর্দার মানুষ বলুন একটা মানুষ মুখ খোলে তিনি যতবার ইতিহাস বলে এরা কোনো দিন শাকিব খানের সাথে থাকে না আরে মানুষ তো একটু নতুন ভাবে নিজেদেরকে একটু আবিষ্কার করে ভাই করেননি কোনোদিন তাই বলে করবেনও না কোনো দিন এই শাকিব খান যখন হারলেনে থাকলেন খুঁজে খুঁজে নিয়ে এসে টিভি ছোট পর্দা থেকে শুরু করে সবাইকে তিনি সুযোগ করে দিলেন কর্মপ্রতিষ্ঠান করে দিলেন করেননি আপনারা এত নিম কি করে হ্যাঁ মানে একটা পোস্ট একটা সিঙ্গেল কোন থট আপনারা লিখতে পারেন না হোক আচ্ছা ঠিক আছে ওনার বিপরীতেই হোক তা মুখ তো খুলবে না আপনারা নেই কি অদ্ভুত রকম মানে আপনাদের সাইকোলজি অথচ জানেন আমি বলি আপনাদেরকে শাকিব খানকে আজকে এই কথা বলা হোক যে আপনি তো এরকম একটা সময় প্রবলেমে পড়েছিলেন কিন্তু আমরা তো আসলে দেখিনি আপনার কোন ছোট পর্দা বড় পর্দা কেউ আসলে আপনার ফরে একটা নেগেটিভ পজিটিভ কোনো কথা বলতে আমরা তো দেখিনি উনি কি বলবে জানেন উনি বলবে যে আসলে পরিস্থিতিটা তো তখন এরকম ছিল না হয়তো ওনারা ওনাদের চিন্তা করে কোনো কিছু বলেনি এটা কোনো ঠিক আছে এগুলো আসলে আমি ধরি না বা এগুলো না এইরকম উত্তর এই মানুষটা দেবে তো মাঝে মাঝে আমার না সত্যি ভীষণ রাগ লাগে ওনার ওপর যে আপনি ওই অতি ভালো ভালো নয় একটা কথা আছে না এত ভালো আপনাকে কে হতে বলে হ্যাঁ আমি ততটুকু পর্যন্ত একটা মানুষের উপর ভালো হব যতটুকু পর্যন্ত সেও আমার প্রতি সেই একটা সফট কর্নার মিনিমামটুকু দেখাবে মিনিমামটুকু সম্মান দেবে আমি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবো কিন্তু আপনি মানুষটা একদম পুরোই মানে এত ভালো দরকার নেই সাকিব ভাই এত ভালো দরকার নেই তারা আপনাকে ডিজার্ভই করে না মানে অদ্ভুত একটা বিষয় আহ রুবেল ভাই রুবেল রাফি তিনি তো দেখছেন তিনি দেখছেন কিন্তু কিছু ক্ষেত্রে না চুপ থাকাটা আমরা বলি না তিনি কেন চুপ থাকেন তিনি চুপ থাকাটা কিছু ক্ষেত্রে শ্রেয় জানেন মানে এই যে যে আমরা এখন যেমন ইলিয়াসকে নিয়ে বিভিন্ন রকম পোস্ট করছেন করছেন অনেক কিছু কিন্তু বিষয়টা কি জানেন তো আইনের যে বেড়াজালটা আসলে এরা ক্রিয়েট করতে পারবে না মানে এটা মানে কি বলবো জঘন্য থেকে জঘন্যতর হতে পারে এই যে একটা আপনার ইয়ে কি বলে একটা খুব সাধারণ একটা লোক রিক্সা শ্রমিক মনে হয় রিক্সাওয়ালা রিক্সা চালায় ওই ভাইটা সে একটা ফুল নিয়ে গেছে ফুল দিতে আচ্ছা আচ্ছা ধরলাম সে কেন গেল এর মানে এই যে একটা এখন জেলের মধ্যে ঢুকিয়ে দিয়ে তাকে হচ্ছে জুলাই গণহত্যার একটা মামলা দিয়ে দিয়েছে এগুলো কি মানে এগুলো কি এগুলোর কোনো মানে হয় এগুলো কোনো মানে হয় না ইরিয়াস ভাই আপনি পিনাকিদা কনক সারোয়ার আপনারা তো মানে এত এত ইম্পর্টেন্ট নিউজ করেন কিন্তু সেখানে শাকিব খানের নিউজটা কোনো বিচার ছাড়াই করে ফেললেন তাহলে আপনারাই তো প্রশ্নবিদ্ধ করছেন নিজেদেরকে তার মানে আপনারা নিয়ে বাংলাদেশের বিভিন্ন আমার তো এখন প্রশ্ন মনে হচ্ছে আপনারা তো দেখি যাচাই বাছাই ছাড়াই পোস্ট করে ফেলেন আপনারা তো কোন রকম কোনো বাদ বিচার ছাড়াই পোস্ট করে ফেলেন আপনারা জানেন যে মেগাস্টার শাকিব খান কোন পলিটিক্স সাথে নেই মেগাস্টার সাকিব খান কোন দলকে সাপোর্ট করে না এই মানুষটা কোনো ভাবে কখন নই শেখ হাসিনা সাপোর্টে নেই ছিল না কোনো দিনও না কারোরই সাপোর্টে না হি ইজ নট এ পলিটিশিয়ান পার্সন অফ পলিটিক্স ওকে তো তারপরে জানা শোনার পরেও কি করে আপনারা একটা ন্যারেটিভ স্ট্যান্ড করার চেষ্টা করছেন তার বিরুদ্ধে কি করে বলুন তো এত এত এসে জ্ঞানের আলাপ করেন এত এসে মানবিকতার আলাপ করেন মানবিক বাংলাদেশ গড়তে চান তো এক একজন নিজে অত্যন্ত অমানবিক অত্যন্ত অমানবিক আপনারা কেন মানে জেনে বুঝে আপনারা কেন সাকিব খানকে এরকম একটা বাজে পরিস্থিতির মধ্যে নিয়ে যাচ্ছেন একটা মানুষের ওয়াল থেকে পোস্ট গেছে ভুল করেছে তিনি বাদ দিন না কিন্তু যেগুলো উনি নি সেগুলোর উপর কেন ওনার উপরে আপনি খাড়ের ঘা চাপাতে যাচ্ছেন কেন একজন আল জাজিরার সাংবাদিক জুলকার কি যেন নাম ওনার জুলকার নাইন সায়ের ভাই তো উনি একটা বিশাল বড় একটা পোস্ট করেছেন পোস্টটা পড়ে আমার চোখ তো চরক গাছ হয়ে গেছে যে এই কি লিখেছে উনি যে মেগাস্টার সাকিব মানে এরকম মেগাস্টার তো রাখেনি শীর্ষ নায়ক তো শীর্ষ নায়ক মানে কে সেটা তো আমরা বুঝতেই পারি শীর্ষ নায়ক তিনি আমেরিকাতে আছেন এবং ফ্যাসিস্ট রেজিমি সরকার শেখ হাসিনা তারা আসলে এটাকে একটা গেম প্ল্যান সাজিয়েছে তারা আসলে ওখানে আরেকজন দুটো লোক আছে সাকিব খান তাদের ন্যারেটিভ স্ট্যান্ড করার জন্য তাদের হয়ে কাজ করার জন্য এবং আওয়ামী আবার বাংলাদেশে ব্যাক করানোর জন্য এই প্ল্যানে শাকিব খান এগুলো করছে এটা কোনো কথা হতে পারে হ্যাঁ আপনারা যে মানুষটার নাম বলছেন যে মানুষটার কথা বলছেন যে সাকিব খানের সাথে দেখা সাকিব খানের সাথে কত মানুষ তো দেখা করে আপনি ইলিয়াস আপনি পিনাকি আপনি সারোয়ার আপনাদেরকে আওয়ামী লীগের মানুষ পছন্দ করে না যখন আবার হয়তো ধরেন আওয়ামী লীগের পরে কথা বলবেন বিএমপির মানুষ পছন্দ করবে না জামাতের মানুষ আপনাদেরকে পছন্দ করবে না এখন এনসিপির এত ভক্তগুলো এক একসময় আপনাদেরকে পছন্দ করবে না যখন কিনা আপনাদের আইডিয়োলজি মিলবে না ব্যাপারগুলো তো এরকমই না পলিটিক্স তো এরকমই জঘন্য পলিটিক্স বাংলাদেশের তো এই যে এই ব্যাপারগুলো তো তখন কি হবে আপনাকে তো এরকম কেউ পছন্দ করে না বাট সাকিব খান একটা মানুষ যে কিনা আওয়ামী লীগের ছাত্রলীগ তাকে পছন্দ করতো মানে করে আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা মন্ত্রী এমপি আছে তারাও পছন্দ করে বিএমপি পছন্দ করে এনসিপি পছন্দ করে ঢাবিতে যারা এই নেকর ঘটনা ঘটেছে ওরাও সাকিব খানের ভক্ত অনেকেই আছে যারা ছবি দেখে পছন্দ করে কেন করে জানেন